যখন যে পরিস্থিতি তৈরি হয় তখন সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। অতিরিক্ত চাওয়া পাওয়াতে জীবনে জটিলতা সৃষ্টি হয়, তাই অল্পতে খুশি থাকি। আসসালামু আলাইকুম। এখন যে আবহাওয়া চলছে এর মধ্যে ঘুম থেকে চোখ মেলাই মানে কষ্টকর, কারণ সকালে ঘুম ভাঙতেই চায় না, তার মধ্যে ছুটি দিন থাকলে তো আরও আলসেমি লাগে। মনে হয় না খেয়ে থাকবো সেও ভালো, তবু ঘুম থেকে উঠবো না। এক কাপ চা হলেই হয়ে যায় আর সাথে একটা বিস্কুট। কিন্তু ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেই গুড়ে বালি। উঠে পড়েছি, মেয়ের জন্য নাস্তা বানাচ্ছি। ওকে একটা নুডলস ছিল, সেটা একটু ডিম দিয়ে হচ্ছে একটু স্যুপ মতো করে দেব। আমার মেয়েটা আবার এই ধরনের নুডলস খুব পছন্দ করে। একটু ধনিয়া পাতা, তারপরে একটু মশলা, একটু সস দিয়ে যদি এভাবে স্যুপ বানিয়ে দেওয়া হয় খুব মজা করে খায়। আর আমাদের হচ্ছে গতকাল রাতে ভাত রয়েছে, সেটাই হচ্ছে এখন একটু ভাজা করে খাবো, ভাত ভাজা যাকে বলে। একটু ডিম সবজি টবজি দিয়ে একবারে ভাত ভেজে নেব। আর ছেলে তো আজকে বাহিরে খাবে, ওর সকালে সাড়ে ছয়টায় বের হয়ে গিয়েছে বাসা থেকে, ওর কোচিং রয়েছে। তো বলছিল যে এত সকালে কিছু করার দরকার নেই, আমি বাইরে থেকে খেয়ে নেব। ও বাইরে আজকে নাস্তা করে নেবে হোটেল থেকে। আর আমরা দুজন গতকাল রাতে যে ভাত বেঁচে ছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে একটু হচ্ছে ভাত ভেজে তারপরে হচ্ছে ডিম ভাজিতে খেয়ে নেবো আর কি। আজকে আর সকালে কিছু করব না। আসলে যখন যেটা থাকে তখন সেটা দিয়ে আমি খাওয়ার চেষ্টা করি। প্রতিদিন যে রুটি, ডিম ভাজি, তারপরে খিচুড়ি এগুলো খেতে হবে এমন কোনো কথা নেই। ভাত যদি ফ্রিজে থাকে আমি সেটা নষ্ট না করে এভাবে খেয়ে ফেলি। সত্যি বলতে যখন যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হয়। বাবার বাড়ি কি খেয়েছি আর এখন কি খাবো সেটা কোনো কথা না, যখন যে পরিস্থিতি হবে সেভাবেই থাকতে হয়। আল্লাহ তাআলা কার কপালে কখন কি লিখেছেন, কিভাবে তার রিজিকে আছে, সবটাই মানিয়ে নিতে হয়। মনে রাখতে হবে তার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। সেখানে তো আমাদের রিজিকের ব্যবস্থা তিনি আগেই লিখে রেখেছেন। তাই যখন যেটা সামনে আসে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এরপরে তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছি, মানে রান্না বান্নার জন্য। দুপুরে আজকে বেগুন দিয়ে কচু দিয়ে রান্না করব। অনেক দিন হয়ে গিয়েছে কচুটা এনেছিল, আমার তো কচু খেতে ভালো লাগে না। তো কয়েকদিন ধরে এমনিতেও ঠান্ডা জ্বর, আর কচু খেলে একটু গলায় ব্যথা হয়, একটু ঠান্ডা তরকারি যেহেতু, তাই ভাবছিলাম যে ভর্তা করে খেয়ে নেবো। একদিন ভর্তা খেয়েছি, তারপরে আর ভর্তা খেতেও ভালো লাগছে না। তো আজকে আপনাদের ভাইয়া বলছিল যে বেগুন রয়েছে, বেগুন দিয়ে মাছ দিয়ে হচ্ছে কচুর মুখি দিয়ে রান্না করার জন্য। কচুর মুখিটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এরপরে বেছে নিয়েছি, টমেটো কুটে নিয়েছি, আলু, তারপরে হচ্ছে সবকিছু একবারে কুটে বেছে গুছিয়ে নিয়েছি। একটু মশলাও তৈরি করে নিলাম। এর মধ্যে ট্যাংরা মাছ হচ্ছে টমেটো দিয়ে রান্না করব, আর হচ্ছে মা বড় মাছ দিয়ে কচু বেগুন দিয়ে রান্না করব। রান্নার আগে যদি সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করে আসা হয় তাহলে কিন্তু সময় লাগে না, ঝটপট করে রান্নাগুলো হয়ে যায়। যাই হোক, আমার আবার একটা গুণ আছে, যখন যেখানে যাই সেভাবে মানিয়ে নিতে পারি। গ্রামে গেলে গ্রামের পরিবেশের সাথে নিজেকে খুব সুন্দর করে মানিয়ে নিতে পারি, কেউ বুঝতে পারবে না আমি শহরে থাকি। আবার শহরে গেলেও সেভাবেই চলাফেরা করি। আলহামদুলিল্লাহ এই গুণটা আমার খুব ভালো আছে, আমি নিজেকে সব সেকশনেই মানিয়ে নিতে পারি। হয়তো এজন্যই আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অল্প অল্প করে আস্তে আস্তে এত দূর এসেছি। সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, নিজের মধ্যে যেন এই পরিবর্তনটা কখনো না আসে এক ধাপে বড় হওয়ার জন্য। বড় হতে হলে আগে ছোট হতে হয়। পাঁচটা মানুষের থেকে শিক্ষা নিয়ে অনেক কিছু শিখতে হয়, চারিদিকের পরিবেশ থেকে শিখতে হয়, তবেই না একটা মানুষ পরিপূর্ণ হয়ে উঠতে পারে। কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও আজকে শেষ করে ফেলেছি। বেগুনের মধ্যে এখন বড় মাছগুলো দিয়ে দিচ্ছি, আর ওদিকে টমেটো দিয়ে আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি। এটা আমার অনেক পছন্দের।